চলতি জুন মাসে বাংলাদেশ ব্যাংকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কিছুটা বেড়েছে। সবশেষ রিজার্ভের পরিমাণ প্রায় আড়াই হাজার কোটি ডলার। ঈদের মাস হওয়ায় প্রবাস আয় বেশি এসেছে, তাই বাংলাদেশ ব্যাংকে বেড়েছে ডলারের পরিমাণ। এই ধারা অব্যাহত রাখতে রপ্তানি আয় ও প্রবাসী আয় বাড়ানো এবং জরুরি নয় এমন প্রকল্পে ব্যয় কমানোর পরামর্শ দেন অর্থনীতিবিদরা। তানজিলা নিঝুমের প্রতিবেদন।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমতে থাকে। রিজার্ভ বাড়াতে সরকার নানা উদ্যোগ নিলেও খুব বেশি সুফল মিলছে না। তবে চলতি মাসে রিজার্ভ কিছুটা বেড়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে, কোরবানির ঈদের আগে বারো জুন দেশের মোট রিজার্ভ ছিল দুই হাজার চারশো বাউন্ন কোটি ডলার। উনিশ জুনে ছাব্বিশ কোটি ডলার বেড়ে দুই হাজার চারশো আটাত্তর কোটি ডলার হয়েছে। তবে গত বছরের উনিশ জুনে মোট রিজার্ভ ছিল দুই হাজার নয়শো একানব্বই কোটি ডলার। সেই হিসেবে এক বছরে রিজার্ভ কমেছে পাঁচশো তেরো কোটি ডলার। রিজার্ভ বাড়ানোর মূল স্তম্ভ রপ্তানি আয় ও প্রবাসী আয়। চলতি মাসের প্রথম তেইশ দিনে দেশে প্রবাসী আয় এসেছে দুশো পাঁচ কোটি মার্কিন ডলার। অর্থনীতিবিদরা বলছেন, সরকারি ও মানি চেঞ্জার প্রতিষ্ঠানে ডলারের দামের ব্যবধান কম হওয়ায় প্রবাসী আয় বাড়বে।
আগামী দিনগুলোতে বাজার রেট এবং বাংলাদেশের যেটি ঘোষিত রেট, এটি ধীরে ধীরে এই গ্যাপগুলো কমে আসবে। তাতে আমাদের ধারণা যে আগামী মাসগুলোতে ফর্মাল চ্যানেলে রেমিটেন্স প্রাপ্তি আরও বৃদ্ধি পাবে এবং সরকারের প্রকল্প ব্যয় যেগুলোতে বৈদেশিক লেনদেনের সংশ্লেষ রয়েছে কিন্তু বিদেশি ঋণ নেই, এই ধরনের জায়গাগুলোকে সরকার যত বেশি সংখ্যক কাটছাঁট করে নিজের ব্যয়কে কমিয়ে আনবে। আন্তর্জাতিক বাজারে তেলের মূল্য এটা যতক্ষণ পর্যন্ত না প্রি কোভিড লেভেলে না নামবে ততক্ষণ পর্যন্ত আসলে আমাদের রিজার্ভ স্বস্তিকর অবস্থায় আনাটা কষ্টকর।
প্রবাসী আয় স্বস্তি দেখা গেলেও প্রত্যাশিত রপ্তানি আয় আসছে না। নিরবচ্ছিন্ন গ্যাস ও বিদ্যুতের অভাবে পণ্য উৎপাদনে ব্যাহত হচ্ছে বলে জানান এ খাতের ব্যবসায়ীরা।
Interest rate is high, government ensure করতে পারছে না যে গ্যাস নিরবিচ্ছিন্ন রাখতে পারবে কিনা, ওয়ার্কার স্যালারি অনেক অংশ বেড়ে গেছে এবং ক্যাপাসিটি যদি ঠিকমতো না ফিল আপ করতে পারে তখন কিন্তু কম্পিটিটিভনেস ধরে রাখাটাও কঠিন হয়ে যায় এবং তাতে গিয়ে প্রাইস প্রেশারটা একটা বিরাট ফেস করতে হয় লিড টাইমটা নিয়ে, এবং সেটাও কিন্তু একটা কারণ আমাদের এক্সপোর্টটা একটু ড্রপ করা।
রপ্তানি আয় ও প্রবাসী আয় বাড়ানোর উদ্যোগগুলো দ্রুত এবং সুষ্ঠুভাবে বাস্তবায়ন হলেই রিজার্ভের ঊর্ধ্বমুখী ধারা অব্যাহত থাকবে বলে মনে করেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। তানজিলা নিঝুম, বৈশাখী সংবাদ, ঢাকা।